উদারণ এই উদার মৃশ আপনাদের উদারণিৎ এই উদাহরণ উদাহরণ আছে জিতেন বাবু এখানে আসেন আপনাদের তোমার প্রণাম জানাবো এইটা উদাহরণ হচ্ছে জিতেন বাবুর মতো লোক উদারণ

যদি সে অন্যায় করে না থাকে আমি আশা করি আর সে নির্দোষ হিসেবে প্রমাণিত হয়ে বেরিয়ে আসবে এটা নিয়ে বিরোধীরা যত চক্রান্তি করুক যত জল গোলেই করুক সে নির্দোষ হিসাবে প্রমাণিত এটা নিয়ে বিরোধীরা যত চক্রান্তি করুক যত জল গোলই তার স্বামী তাকে টর্চার করছে এবং অন্য একটা ছেলের সাথে অবৈধ সম্পর্ক থাকার পর থেকে সেদিন থেকে পরিকল্পিত ভাবে উনি টর্চার করতেন এবং বাড়িতে নিম্ন অত্যাচার করার পর স্বামী ওকে বলছি যা যে এখনই তুই শেষ হয়ে যা গায়ে সাক্ষ্য চলছিল অর্থাৎ গতকালকে তো আমি স্টেশনে ছিলাম না আমি জানতাম না কোনো কিছু একটা ঘটনা ঘটেছে জেনেছি আমি যখন ফিরে আসি গতকাল রাত্রে আমি অনেক রাত্রে এসছি তো আজকে আমি শুনতে পেলাম আমার ভাইপুর নাম সেখানে আছে জড়িয়ে তো সাথে অনেকে আছে আমি ভাবলাম যে আমার আছে ঘটনা ঘটেছে আর জড়িয়ে মারা যাক মৃত্যু তো মৃত্যু হয়ে জন্য আমি দুঃখ প্রকাশ করছি আমি আমার একটা কনফিডেন্স আছে সাচা গুড় আলাদা জাত মিটা যদি সে অন্যায় করে না থাকে আমি আশা করি সে নির্দোষ হিসাবে প্রমাণিত হয়ে বেরিয়ে আসবে এটা নিয়ে বিরোধীরা যত চক্রান্তিই করুক যত জল গোলই করুক পাঁচজন তারা আছেন চারজন ইয়ে করেছে একটা ছেলে এত ইনোসেন্ট আমার মা নেই ছেলেটার বাবা নেই দাঁড়িয়ে আছে সে আমার ভাষায় এসে কেঁদে দিয়েছে আমি কিছু বাবা যে কোনো ভাবে আইনকে সাহায্য করা তোমাদের না কর্তব্যের দাগ রয়েছে মা মেরেছে যে বক্তব্যটা দিয়েছেন উনি এর আগে ভিডিওতে দেখা যাচ্ছে কেউ না কেউ তো জড়িত রয়েছে এবার আমি আপনাকে বলি এটা আমার ফোনে বলা ঠিক হবে কিনা তার স্বামী তাকে আজকে একটা এক মাস ধরে টর্চার করছে এবং অন্য একটা ছেলের সাথে অবৈধ সম্পর্ক থাকার পর থেকে সেদিন থেকে পরিকল্পিত ভাবে উনি টর্চার করতেন এবং বাড়িতে নিম্ন অত্যাচার করার পর স্বামী ওকে বলছি যা যে এখনই তুই শেষ হয়ে যা গায়ে আগুন জিম যাই কর এখন আমি তো এটা সাক্ষ্য প্রমাণ দিতে পারবো না